21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামির খালাসের বিরুদ্ধে আপিলের রায়ের তারিখ ঘোষণা হতে পারে আজই। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বে ৬ বিচারপতির আপিল বেঞ্চে চতুর্থ দিনের মতো শুনানিতে শেষে করা হয়। আইনজীবী জানান, মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি ছাড়া রাষ্ট্রপক্ষের কাছে আর কোনো প্রমাণ নেই। ওই জবানবন্দি পরবর্তী সময়ে হান্নান অস্বীকার করেছিলেন। আজ এই মামলাটি আপিল বিভাগের কার্যতালিকার ১ নম্বরে রয়েছে। ২০১৮ সালের ১০ই অক্টোবর এ মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন সাজা দেয় বিচারিক আদালত। ওই রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে দেওয়া হয় মৃত্যুদণ্ড। গত বছরের ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর ১ ডিসেম্বর এই মামলায় সব আসামিকে খালাস দেয় হাইকোর্ট। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর ওই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ।